এবার ভক্তদের সুখবর দিলেন জোভান তিশা। জনপ্রিয় দুই অভিনয় শিল্পী farhan ahmmed jovan ও tanjin tisha একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বহু নাটক ও টেলিফিল্মে। তবে তাদের শেষ দেখা গিয়েছিল দুই হাজার বাইশ সালের পুষ্প শুনছো নাটকে। ভক্তদের জন্য খুশির খবর হলো, পর্দায় একসঙ্গে ফিরছেন তাদের প্রিয় তিবান জুটি। প্রায় দুই বছর পর আবারও ক্যামেরার সামনে দাঁড়ালেন তারা। অংশ নিয়েছেন আসন্ন ঈদের একটি নাটকের শুটিংয়ে। নাটকের নাম কাপল অব the campus, পরিচালনা করেছেন ইমরোজ শাওন। farhan ahmmed jovan বলেন, তিশার সঙ্গে অনেক বছরের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, প্রায় নয় বছর। দুজন বেশ ভালো বন্ধু হওয়ার কারণে আমাদের মধ্যে বোঝাপড়াটাও ভালো। মাঝে আমরা একসঙ্গে অনেকগুলো কাজ করেছি, দর্শক সেগুলো পছন্দও করেছেন। এরপর যখন একটানা কাজ হতে লাগলো, তখন দর্শকের মধ্যে একটা একঘেয়েমি লক্ষ্য করলাম। শেষের দিকে কাজগুলো তারা খুব পছন্দ করছিলেন না। তাই দুজনে কথা বলে সিদ্ধান্ত নিলাম একটু বিরতি নেওয়ার। এমনকি এটা নিয়ে সে সময় আমি একটি স্ট্যাটাসও দিয়েছিলাম মন খারাপ করে। একটা বিরতির পর আবারও একসঙ্গে কাজ করছি, গল্পটাও ভালো, আশা করছি দর্শকরা পছন্দ করবেন। tanjin tisha বলেন, আমাদের দুজনের মধ্যে বোঝাপড়াটা ভালো, দুজনে কথা বলেই একটা বিরতি নিয়েছিলাম। আমরা দর্শকের জন্যই কাজ করি, তাদের মতামতের গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমার কাছেও মনে হয়েছে যে একটা বিরতি দিয়ে যদি ফিরি তাহলে দর্শক হয়তো আবারও সেই জুটিকে পছন্দ করবেন।